আরে ছাপ শুভেন্দু অধিকারী আসতে মারেগা ইধার মারেগা, তব তাকে বলবো মারবো এখানে না। মিঠুন চক্রবর্তী বলেছিল শুভেন্দু অধিকারী তোকে মারবো এখানে, আর তোর লাশ চলে যাবে কোথায় জানিস তো? একবার শ্মশানে ঘাট। তুই কে রে হরিদাস? তুই তো অন্যের কুত্তা হয়ে তোর অ্যাকাউন্টে আমার টাকা যাচ্ছে বেঁচে আছিস, তুই ইনকাম করিস, জমিতে কাজ করিস, তুই কেন শুভেন্দু অধিকারী? এখানে আমি বললাম রেকর্ডিংটা, এটা শুনবে শুভেন্দু অধিকারী বলবো ওটাকে তোলোকে তুই রাতে না একই। আরে প্রধানমন্ত্রী যদি মাকা দুধ হয় চলে আমাকে তুলে নিয়ে যে আমার মুসলমান ভাইদের হয়তো লুকিয়ে লুকিয়ে রাতের বেলায় পুলিশ দিয়ে সিআইডি দিয়ে কি তোলা। আরে মা কা দুধ চলে আয়। আমাকে চেনে মোদি, আমি মোদিকে পানি খাইয়েছিলাম গ্লাসে করে হাতি বাগানে, তখন আমার দিদি জোট ছিল। হ্যালো, আমি বারবার করে বলছি মোদিজি আপনি যেটা করছেন ভালো নয়, আপনাকে পানি খাইয়ে আমি দোয়া দিয়ে জিতেছি। মোদি কিসের বার বেড়েছে? মোদি সব ব্যাপারে ইনভলভ, মোদি পলিটিক্স। মোদির একটা কমিটি আছে, বিভিন্ন জায়গা লাগাচ্ছে অশান্তি, বাংলাদেশে অশান্তি লাগিয়ে দিয়ে চলে আসছে এখন থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে চলে যাচ্ছে আবার কাশ্মীর, কাশ্মীর থেকে ইরাক, ইরান। বিজেপি অনেক কিছু করতে পারে, আমার দিদিকে খোল খাইয়ে দিতে পারে, দিদিকে তাড়িয়ে দিতে পারে, দিদিকে সবকিছু করতে পারে। কেন তাকে পাহাড়টা আমি দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম। দিদি দিদি ভেবেছিল যে আগে প্রধানমন্ত্রীকে আমরা নিয়ে আসছি, মোদিকে নিয়ে আসলাম, চা বিক্রি করতো আগে, আগে চা বিক্রি করতো ভিকিরের মতো, আমরা জানি না। এবং দিদি কত ভালোবেসেছিল যে মোদির সঙ্গে আমরা সম্পর্ক করব, ভবিষ্যতে আমি বাংলার মেয়ে, যদি আমাকে প্রধানমন্ত্রী করতে পারে, এই আশায় আমরা আমার দিদি চোখের পানি কাঁদতে কাঁদতে একবার পার্লামেন্ট, একবার দিল্লি, বিভিন্ন জায়গায় যাওয়া হচ্ছে। আমার দিদি প্রচুর পরিশ্রম করছে যে বাংলার মেয়ে, এর আগে বামপন্থ যারা ছিল, কংগ্রেস যারা ছিল, তারা তো প্রধানমন্ত্রী হয়নি, আর তাদেরও রাগ আমার আমার দিদির ওপরে যে কখনো যেন প্রধানমন্ত্রীর চান্স যেন না পায়। এখনো পর্যন্ত তাদের টার্গেট আছে এবং পাড়া গ্রামে লাগাচ্ছে, বিজেপিকে সাপোর্ট করছে। এবং কিছু কিছু মানুষ কেন্দ্র, কিছু কেন্দ্রের একটা বামপন্থ, একটা বিজেপি, এই দুখানা পার্টি পাড়া গ্রামে এমন করছে দিদিকে ভোট দেবে না, পুলিশকে কিছু কিছু জায়গা লাইন করছে, দাদা আমাদের সাপোর্ট করবে, নাইলে কিস্তি দিচ্ছে পুলিশকে, পুলিশ তাদের কথা শুনছে। আচ্ছা বাংলা কথা বুঝি না, ওসব বুঝি না, সমস্ত এক আজকাল এখন সমস্ত ব্যাপারটা টোটাল এখন মোদির কাছে ক্ষমতা তো আমরা দিয়েছি। দিদি অনেক ভালোবেসেছিল যে যদি দরকার আমি মোদিকে নিয়ে আসি, দা আমাকে মোদি ডাকবে যে আপনি একবার কয়লা মন্দিরে ছিল দিদি, দিদিকে এরম করে লাথি মারলো দিদির, যখন পার্লামেন্টে হিসাব দিতে গেল দিদি মাথায় আছে। আপনারা টিভি চ্যানেল, আমি টিভি চ্যানেল ভাইদের আমি জানাই, হাত জোর করছি, সারা বিশ্বের টিভি চ্যানেলে এটা দেখাবেন সরাসরি। আমাকে তুলুন থানা, আমাকে পান্ডবা থানা তুলেছে, আমাকে বহরমপাড়া থানা তুলে তুলুক না, আমাকে জানে। আচ্ছা সমস্ত মূল কারণ হচ্ছে মাথায় রাখবেন, আবার বলছি আমি, এই বিজেপি আর এই বজরং দল যতদিন থাকবে, আর বজরং দল আর বিজেপির কাছে যতদিন ক্ষমতা থাকবে, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বাংলার মানুষকে ছোলপাক করে দেবে, তাক লাগিয়ে দেবে, লালবাজারকে তাক লাগিয়ে দেবে। পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে আছে, মোদী সরকারকে সাপোর্ট করবে, আমি জানি না তাদের অ্যাকাউন্ট নম্বর টাকা আছে কি না, টিভি চ্যানেল তাদের অ্যাকাউন্ট নম্বরে টাকা ঢুকছে কি না, কেন তার এই মোদির ব্যাপারটা কেন, মোদি কিসের বার বেড়েছে, মোদি সব ব্যাপারে ইনভলভ, মোদি পলিটিক্স। মোদির একটা কমিটি আছে, বিভিন্ন জায়গা লাগাচ্ছে অশান্তি, বাংলাদেশে অশান্তি লাগিয়ে দিয়ে চলে আসছে ওখান থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে চলে যাচ্ছে আবার কাশ্মীর, কাশ্মীর থেকে ইরাক ইরান, ইরাক ইরানের যে সমস্যাগুলো লাগাচ্ছে, মুসলমান বিরোধী কেন করছে মোদি আমার মাথায় নেই। এবং আমেরিকা, আমেরিকার সঙ্গে কিছুদিন হলো হাত মিলিয়ে মোদি এমন জায়গা পৌঁছে গেছে, মোদি প্ল্যান খাটিয়েছে মুসলমানগুলো শেষ করবো, তাই তো বিদেশও লেগেছে। কিন্তু একটা মাথায় রাখবেন, সব জায়গায় মাথায় রাখবেন, আমাকে চেনে মোদি, আমি মোদিকে পানি খাইয়েছিলাম গ্লাসে করে হাতিবাগানে, তখন আমার দিদি জোট ছিল। হ্যালো, আমি বারবার করে বলছি মোদিজি আপনি যেটা করছেন ভালো নয়, আপনাকে পানি খাইয়ে আমি দোয়া দিয়ে জিতেছি, আপনি আমি হাতিবাগানে আপনাকে ওয়াটার পানি খাইয়ে জিতেছি, আপনি বললাম বাচ্চা নেই ফেলা হ্যাঁ, গলত বাত है সব হ্যাঁ, এই বলা হ্যাঁ। আমার একটা কমপ্লেন আছে, ফাঁসি অমুক টমুক ওসব পশ্চিমবাংলার সব কোনো ব্যাপার নেই, আপনি বলেছেন না বাচ্চা নেই ফেঁকা হ্যাঁ গলত বাত হ্যাঁ, ওইটা আপনি জানবেন। কিন্তু আপনি যেখানে যা যা করছেন এটা পলিটিক্স মোদি, এই আরজিকরের ব্যাপারটাও নেই, আরজিকরের ব্যাপারটা অরুণ দাস সে বাংলার ছেলে চৈত্র নয়, ওটা আপনি ইনভলভ আছেন, ওটা পলিটিক্স করে আপনি এটাকে কি করে দিদিকে তাড়ানো যায় যে আপনারা বসবেন। আরে শুভেন্দু অধিকারী কি আছে না, এ তো মানে অমন অমন ওরা নয় বাংলার লোক, যারা বাংলার মানুষ ওইভাবে মানবতা নয় পার্টিতে, বিজেপি পার্টিতে। তা আমি বলে বাংলার দিদি
শুভেন্দু বলছে সাফ করে দেবো ছাব্বিশে।
আরে ছাপ শুভেন্দু অধিকারী আসতে মারেগা ইধার মারেগা, তব তাকে বলবো মারবো এখানে না। মিঠুন চক্রবর্তী বলেছিল শুভেন্দু অধিকারী তোকে মারবো এখানে, আর তোর লাশ চলে যাবে কোথায় জানিস তো, একবার শ্মশানে ঘাট। তুই কে রে হরিদাস, তুই তো অন্যের কুত্তা হয়ে তোর অ্যাকাউন্ট নাম্বার টাকা যাচ্ছে বেঁচে আছিস, তুই ইনকাম করিস, জমিতে কাজ করিস, তুই কেন শুভেন্দু অধিকারী? এটা দেখানো হবে। আমার আমার এটা আমার এলাকা সমুদ্রগড় পূর্বস্থলী এলাকা আছে, নাদনঘাট এলাকা, শুভেন্দু করে চাটনি করে দেবো। অশান্তি শোন, শুভেন্দু অধিকারী বেশি বার বাড়বে না, বারবার করে বলেছি। আর পুলিশকে পুলিশকে এরা জোর জবরদস্তি হয় টাকা খাওয়াচ্ছে, নাহলে ভয় দেখাচ্ছে। পুলিশও সাপোর্ট করছে, আমার দিদিকে সাপোর্ট করছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সুপ্রিম কোর্ট সাপোর্ট করছে না, যদি দিদি সাপোর্ট করতো তাহলে দিদি আজকে প্রধানমন্ত্রী। আমি বারবার করে বলছি এটা বেড়েছে শুভেন্দু অধিকারী নয়, ওর হেড প্রধানমন্ত্রী। এই মাঝখানে মন্দির করেছে, মন্দিরের সেক্রেটারি হচ্ছে আপনার ট্রাম্প, আমেরিকা, এর সঙ্গে আমেরিকা জড়িয়ে আছে এবং চীন আছে। আর এরা ভেবেছে বিদেশে মুসলমানগুলো মারবো এবং বাংলা মারবো, আর বাংলায় অশান্তি লাগিয়ে দেবো হিন্দু মুসলমানে। তো ওটা হবে না কখনো। বাংলার মেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল থাকবে, এবং দিদি যখন হারিয়ে যাবে মানুষ তো চিরকাল বাঁচে না, আবার একটা দিদি নিশ্চয় তৈরি করে যাবে, আর আমরা চিরকাল থাকবো বাংলা দিদিদের সঙ্গে। দিদিরা চাকরি করুক, অফিসে যাক, মেট্রো মেট্রো কাজ করে, বিভিন্ন চাকরি করে, পুলিশ করুক, আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
কিন্তু কথা অনেক কথা, ছোটখাটো ব্যাপার নয়। আমি জানি না মোদি কি আছে, এক সেকেন্ড ছাড়বে না। মোদি কি জন্ম চালা, তার এত তোমার কি দিল কে? সেটা আমরা দিয়েছি আমরা, সেটা দিয়েছে দিদি। দিদির যে বডিগার্ড আছে, সিকিউরিটি, সে মোদির সঙ্গে জড়িয়ে আছে, ফোন হচ্ছে। এটা ছবিতে দিদির কাছে যারা দেখা করতে আসছে, ওর কাছে এত টাকা আছে, হ্যাঁ, ওখান থেকে ফোন হচ্ছে আর একটা বড়, আমি এখানে একা বলছি তো, এটা সবতে যেন আমার বাড়ি গিয়ে পুলিশ পাঠিয়ে ওকে তোলো। আরে স্যার মানে স্যার মানে মানবতা মানুষ নেই। আরে মায়ের দুধ খাবি তাই এখানে যখনই নেই, যখন লালবাজার যখন কলকাতা পুলিশ অফিসারে এখানে আমি বললাম রেকর্ডিংটা, এটা শুনবে শুভেন্দু অধিকারী বলবো ওটাকে তোলো কে দিয়ে রাতে না একই। আরে প্রধানমন্ত্রী যদি মাটা দুধ হয় চলে আমাকে তুলে নিয়ে যে আমার মুসলমান ভাইদের হয়তো লুকিয়ে লুকিয়ে রাতের বেলায় পুলিশ দিয়ে সিআইডি দিয়ে কি তোলা, আরে মা কা দুধ চলে আয়। আমি যখন এই ঘোষণা করছি সারা পৃথিবী, আমি কোন চ্যানেল আমার ভাই জানি না, বেঁচে থাকুক, এটা সব জায়গায় দেখাবেন। লুকিয়ে লুকিয়ে কেন তুলবো ভাই? ওপেন বিনিময়ে তুলবো যে এই জিনিসটা করেছে, আমি চুরি নয়, সুবিধা অধিকারী। ওই বডিগার্ড নিয়ে গেলে হবে না, ওই সিআইডি নিয়ে গেলে হবে না, পুলিশ নিয়ে গেলে হবে না, মোদি কোথায় একা একা লড়তে হবে। চলো আমার সাথে মুখে মুখে করো তুমি। মানে এক থেকে শুভেন্দু অধিকারী নয়, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী একদিন গো মত, একদিন গো মত আছে, তোমাদের বাঁশের ডগ আছে, গ্যাস সিলিন্ডার আছে, গো মত, এইসব ভাগ্যে যাচ্ছে বামপন্থ এবং বিজেপির, এদের ভাগ্যেই খারাপ জিনিস নয়। দেখবেন ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত, দেখবেন অনেক ব্যাপার আছে।